এই পৃথিবীর সবচেয়ে বড় অন্যায় কি জানেন? আমার কাছে মনে হয় যে অন্ধবিশ্বাস। কিচ্ছু না বুঝে আপনি বিশ্বাস রাখতেই পারেন, করতেই পারেন। এটা আপনার ব্যক্তিগত অধিকার। কিন্তু না বুঝে বিশ্বাস করাটা, এটা আমার কাছে একটা এই পৃথিবীর সবচেয়ে বড় ভাইরাস বলে মনে হচ্ছে। আপনি দেখুন, এটার একটা যৌক্তিকতা আছে ইসলামী দৃষ্টিকোণ থেকে। ইসলাম ধর্ম, পৃথিবীতে ১০,০০০ ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মাবলম্বী নিজেদেরকে সত্য ধর্ম বলে মনে করে। ওকে।
হুম।
এখন ইসলাম ধর্ম অন্য ধর্মের লোকদের সঙ্গে যুদ্ধ করবার ঘোষণা দিচ্ছে। তাদেরকে মেরে যদি ইসলামে না আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তিতে থাকবে। যদি ইসলাম গ্রহণ না করো তাহলে তোমাদের দেশে তোমরা জিম্মি হয়ে থাকো, আমরা ক্ষমতা থাকবো। এই দুটো অপশন কিন্তু দেয় ইসলামের শাশ্বত বিধান। আব্দুল্লাহ মাসুদ ভাই আছেন, ভুল বললে আপনি আমাকে বলে দিবেন, এক্ষেত্রে কোনো মতপার্থক্য নেই। ইসলামের শাশ্বত বিধান হচ্ছে অমুসলিমদের কাছে গিয়ে তারা বলবে আসলিম তাসলাম, তোমরা ইসলাম গ্রহণ করো, প্রথম দাওয়াত, শান্তিতে থাকবে, তোমরা আমাদের ভাই ভাই হয়ে যাবে। আর যদি ইসলাম গ্রহণ না করো, জোরপূর্বক তো ইসলাম গ্রহণ করানো যায় না, ঠিক আছে, তোমরা তোমাদের দেশে জিম্মি হয়ে থাকবে, কর দিয়ে থাকবে, আমরা ক্ষমতায় থাকবো। এই দুটো অপশন যদি কাফের মুশরিকরা না মানে, অমুসলিমরা না মানে, তখন তাদের সঙ্গে যুদ্ধ করা হয়। সেই যুদ্ধে প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে হত্যা করা হয় এবং তাদের অবলা নারী এবং শিশুদেরকে বন্দী করে আনা হয় এবং তাদের সম্পদগুলোকে ইসলামী গনিমতের মাল হিসেবে ভোগ করা হয়। নবীও ভোগ করেছেন, সাহাবায়ে কেরামও ভোগ করেছেন। এভাবেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং ইসলাম সম্পদশালী হয়েছে। এখন কথা হচ্ছে, ইসলাম যে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে যুদ্ধ করছে, কোন দৃষ্টিকোণ থেকে করছে? কারণ ইসলাম মনে করছে ইসলাম ধর্মটা চূড়ান্ত সত্য, অন্য ধর্মগুলো মিথ্যা। তো এতগুলো ধর্মের মধ্যে আমরা কিন্তু কেউ, যেখানে আমরা ইসলাম ধর্মের কিছুই জানি না। ইসলাম ধর্ম কয়জন মানুষ সূরা ফাতিহার অর্থ বলতে পারবে? জানে না। কয়জন মানুষ বলতে পারবে সূরা তাহরিম কেন নাজিল হয়েছে? কয়জন মানুষ বলতে পারবে সূরা তালাক নামে একটা সূরা আছে এবং সূরাটা কেন নাজিল করেছে? জানে না মানুষ। না জেনেই ইসলামটাকে মানছে, বিশ্বাস করছে। আচ্ছা, বিশ্বাস করতেই পারেন, কিন্তু যে মানুষটা আমি দেখেছি, ধরুন আমাকে মারতে যারা উদ্বুদ্ধ হয়েছে, আমাকে মারবার জন্য যারা অপেক্ষা করছে, আপনি জানেন যে তারা অনেকে সূরা ফাতিহা, বেশিরভাগ মানুষই সূরা ফাতিহার অর্থ জানে না। কিন্তু আমি তো পুরো কোরআন পড়েছি, মুখস্থ করেছি। আমি তো পুরো কোরআনের তাফসীর পড়েছি, আমি তো ইসলাম ইতিহাস পড়েছি, আমি সিরাত পড়েছি, আমি সমস্ত হাদিসগুলো পড়েছি। তারপরে আমার কেনই পরিবর্তন? কেন? মানবতার জন্য। আমার নৈতিকতা বলছে, আমার মেধা বলছে, আমার যুক্তি বলছে, হ্যাঁ, ইসলাম ধর্মের অনেক কিছু হিসাব মিলছে না, কোনোভাবেই মানা যায় না। তাই আমি এত রিস্ক নিয়ে জীবন যেখানে বিপন্ন, জীবন নাশের আশঙ্কা নিয়েও আমি এই ঝুঁকিবহুল বিপদসংকুল পথে পা বাড়িয়েছি। তো এখন কথা হচ্ছে, ইসলাম ধর্ম যে অন্য ধর্মাবলম্বীর সঙ্গে যুদ্ধের ঘোষণা দিচ্ছে, নিশ্চয়ই অন্য ধর্মগুলো মিথ্যা, ইসলাম ধর্ম সত্য, এটা ভেবেই তো। এখন ইসলাম ধর্মই যে সত্য, অন্য ধর্ম যে মিথ্যা, এটা কিভাবে আপনি প্রুফ করবেন? কিভাবে প্রমাণ করবেন? নিশ্চয়ই যুক্তির আলোকে।
এখন আমি আলেমদের কাছে ভাই গিয়েছি, অনেক অনেক আলেমের কাছে, সবাই বলছে ইসলাম যুক্তির আলোকে বোঝা যাবে না। যদি ইসলামই যুক্তির আলোকে না বোঝা যায়, ইসলামকে সত্য প্রমাণ না করা যায় যুক্তির আলোকে, তাহলে তো প্রত্যেকটা ধর্মই একই। অন্ধবিশ্বাসী এটা। তো এই বিশ্বাসের জের ধরে একটা মানুষকে মেরে ফেলা, ইসলাম ধর্মের সমালোচনা করলে মেরে ফেলবেন। নবীর ব্যাপারে যে সমস্ত ব্লগাররা, নাস্তিকরা, সংশয়বাদীরা কথা বলছেন, আমরা বলছি গালাগাল দিচ্ছেন, তারা কি বলছেন? অনেকে নবীকে ধর্ষক বলছেন। আচ্ছা, সংজ্ঞানুসারে ধর্ষণ কাকে বলে? সাফিয়া বিনতে হুয়াইয়ের ঘটনা কিন্তু তাই প্রমাণ করে নবীজির এটা ধর্ষণই। আমি বিস্তারিত আলোচনা যাব না। যেই কথাগুলো বলা হয় এগুলো কিন্তু আমরা নবীর সঙ্গে আমার কোনো তো শত্রুতা ছিল না, আমার পারিবারিক কোনো লেনাদেনও ছিল না। ১৪৫০ বছর আগের এই মানুষটাকে আমি দেখিও নি, কোনো সম্পর্ক নাই আমার। আমি তাকে একটা সময় ভালোবাসতাম না বুঝে, এখন যদি গালি দিচ্ছি সেটাও বুঝিয়ে দিচ্ছি। মানুষ নাস্তিক হয় বুঝে শুনে, আস্তিক হতে এত বোঝাশোনা লাগে না। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, মাদ্রাসা পড়িয়ে দিয়েছে, বাস হাফেজ মাওলানা মুফতি হয়ে গেলাম। কিন্তু এত বছর পর উপলব্ধি হলো যে না, যুক্তির আলোকে ইসলাম মানা যায় না, এটা সত্য বলে বিশ্বাস করা যায় না। তো আমি বলছি যে বর্তমান পৃথিবীতে বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, অন্ধবিশ্বাস। কারণ এই বিশ্বাসের কারণে এখনো মানুষ মারা যাচ্ছে।
অনেক ধন্যবাদ। জি।
অনেক মানুষের, আপনি দেখেন যতগুলো যুদ্ধ বিগ্রহ ঘটছে, মায়ের কোল খালি হচ্ছে, স্ত্রী বিধবা হচ্ছে এই ধর্মের কারণে। কোন ধর্ম সবচেয়ে বেশি এগিয়ে? ইসলাম ধর্মই। আপনি ইসলাম ধর্মের ইতিহাস দেখুন, রক্তারক্তি ছাড়া, খুনাখুনির ইতিহাস ছাড়া আর কি তেমন কিছু পাবেন না। শুরু থেকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত আল্লাহ রসুলকে ১৪৫০ বছর আগের একটা মানুষকে আমি গালি কেন দিব? আমি যেগুলো কোরআন হাদিসে পেয়েছি সেগুলোই বলছি। আমি নবীকে গালি দিচ্ছি না আসলে। নবী ৫৩ বছর বয়সে ৬ বছর আয়েশাকে বিয়ে করেছে, আমি এটা বলছি। এটা কি গালি হলো? এটা তো সত্য হলো। নবী মানুষের সঙ্গে যুদ্ধ করে তাদের সম্পদগুলো আত্মসাৎ করেছে, যেটাকে গনিমতের মাল হিসেবে বলা হয়। তো এটা তো আত্মসাৎই হবে, তাই না? বর্তমান পৃথিবীতে ধর্মনিরপেক্ষ বা একটা দেশে এটা তো আত্মসাৎ না যে আপনি আমার ধর্ম গ্রহণ না করলে আপনাকে মেরে ফেলবো কিংবা আপনার সম্পদগুলো আমি আমার নিজে করে নিব। তো এটা তো সন্ত্রাস, এটা তো ডাকাতি। তো আমি এই কথাটা যখন বলি, এই কথা আমি কোথা থেকে পেয়েছি? কোরআন হাদিস বিশ্বাস করি বলেই তো আমি এই কথাটা বলছি। কারণ নবী এই কাজগুলো করেছে, এগুলো আমি কোন নাস্তিক থেকে শুনিনি, বানিয়ে বানিয়ে বলছি না। এগুলো হাদিসে আছে, কোরআনে আছে। তো কোরআন অনুযায়ী কথা বলার কারণেই যদি আমাকে নাস্তিক বলেন, তাহলে আর আমার আর কিছু বলার নাই। আমি শুধু এখন করতে চাই যেটা, ইসলাম প্রচার করতে চাই। ইসলামের যে অধ্যায়গুলো যেগুলো মানুষ আলেমরা প্রকাশ করছে না কিংবা বলতে পারছে না, বলতে লজ্জা পাচ্ছে কিংবা সংকোচ বোধ করছে, আমি সেই ব্যাপারগুলো উন্মুক্ত করতে চাই।
এটুকুই হচ্ছে আমার কাজ। আমি এখন অ্যাক্টিভিজম শুরু করব, কিছু কন্টেন্ট বানাবো ইসলাম নিয়ে, কোরআন হাদিসের রেফারেন্স নিয়ে। এগুলো মানুষ শুনুক, বুঝুক, তারপরে আপনাদের যদি মনে হয় ইসলাম সত্য, আপনাদের ব্যাপার। কিন্তু মারামারি পথটা বন্ধ করুন। আমাকে কথা বলার অধিকারটুকু দিন। আমাকে মেরে কখনো ইসলামের জয় হবে না। আমি কিছুদিন পর তো এমনি মরে যাব। কত বছর মানুষ বাঁচে? তো আমি যতদিন বেঁচে আছি তখন কথা বলতে দিন না। আলেমরা কথা বলছে না? কত অবৈজ্ঞানিক কথাবার্তা তারা মাহফিলে হাজার হাজার মানুষের সামনে, লাখ লাখ মানুষের সামনে বলছে তো। এগুলো তো আমরা সহ্য করছি। যেগুলো কোনো ভিত্তি নাই, সেগুলো আমরা বলতে দিচ্ছি, আমরা তো বাধা দিচ্ছি না। হ্যাঁ, করুন আপনারা। এক ঘন্টা আলোচনা করে ৭ লাখ টাকা নিয়ে নিয়ে যান, ১ লাখ টাকা নিয়ে যান, আপত্তি নাই। কিন্তু আমাকে যখন কথা বলতে দিচ্ছেন না, আমাকে মেরে ফেলছেন, আমি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে বিশ্লেষণ করছি, আমার টাকা খরচ করে আমি কথা বলছি, তখন আমাকে কথা বলতে দিচ্ছেন।